প্রিয় বন্ধুরা, আজকের আমি অনেক খুশি, কারণ কি জানেন, আজকে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আসলে আমি একটা সেলিব্রেশন করতে চাইছিলাম, কিন্তু পারি নাই, তো সময়ের অভাবে আসলে পেরে দি নাই। তো এই 1000 সাবস্ক্রাইবার যারা আমার সাথে আছেন, আমি সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই পথে আজকে আমি যে হেঁটে আসছি একা একা আমার নিজের প্রচেষ্টায়, জানেন না আমি যে ক্যামেরাতে ভিডিও করি এবং আমার ক্যামেরার পিছনে যে কে থাকে, আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ক্যামেরার পিছনের লোকটাও আমি, সামনের লোকটাও আমি। অনেকেই আমাকে অনেক কথা বলেছিল যে আমি এই পথে কোনোদিনও আসতে পারবো না, ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবো না। ইনশাল্লাহ আমার চ্যানেল PUBLIC SERVICE 0.03-তে 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে আরও 2 দিন আগে। আজকে আমি সেই সেলিব্রেশনটা করতেছি, আজকে আমি অনেক খুশি। অনেকে আমাকে বলেছিল যে ইউটিউব চ্যানেল খুলিস না, ফেসবুক চ্যানেল খুলিস না, এইগুলো করে তুই কিচ্ছু করতে পারবে না। আমাকে অনেকে কিন্তু ট্রোল করছিল যে তুই এগুলোর পিছনে ছুটিস না, ঠিক আছে, কিন্তু আমি কারোর কোনো কথা আমি শুনিনি। 2019 সাল থেকে এই ইউটিউব ফেসবুকের জগতে আমি কিন্তু আসছি, কিন্তু এই 2019 সাল থেকে শুরু করে আজ অবধি আমি কিন্তু কাজ চালিয়েই যাচ্ছি, আমি কিন্তু থামিনি। এই 2019 সাল থেকে শুরু করে আমি মনে হয় 3-4 বার ইউটিউব চ্যানেল ডিলিট করছি, ফেসবুক চ্যানেল ডিলিট করছি, আমি সফলতা পাইনি। এ পর্যন্ত সর্বশেষ PUBLIC SERVICE 0.03 চ্যানেলটা খুলে আমি আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আমার আজকেরা 1000 পরিবার সদস্য আমার এই চ্যানেলে। তো আমি এখানে সচেতনমূলক ভিডিও আপলোড করি এবং সবাইকে সঠিক মেসেজ দেওয়ার চেষ্টা করি, সমাজে যাতে ভালো কিছু হয়, ভালো কিছু করা যায় সেই ধরনের মেসেজ দিই, যে মেসেজগুলো শুনলে মানুষের উপকার হবে বা সামাজিক সচেতনতা বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, আমার একটাই মেসেজ দেওয়ার উদ্দেশ্য, যারা আমাকে নিয়ে ট্রোল করছিল, যারা বলছিল যে আমি কিছু করতে পারবো না, আজকে আমি তাদেরকে বলতে চাই যে দেখেন, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে মানে কি আমার মনিটাইজেশন কিন্তু খুবই নিকটে, আমি এখান থেকে ডলারও ইনকাম করতে পারবো। তো সবাই আমাকে ভালোবাসা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে আসলে সেই সেলিব্রেশন করতে আসছি, হাসি মাখা মুখ নিয়ে একটা বেলুন ফাটাই আপনাদের সামনে, ঠিক আছে। সত্যি আমি অনেক খুশি, আমি আজকে গর্বিত। তো আপনারা আমাকে ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেব। এখানে শেষ করছি, খোদা হাফেজ।